আজ পর্যন্ত পুলিশকে দুবার ডাকা লাগে না। পুলিশের সামনে মিথ্যে কথা, সত্যি কথা বলবি না তোদের থানায় নিয়ে যাবো।
আরে বন্ধু, তুই এখানে? আমি তো কখন থেকে খুঁজতেছি।
কেন রে, কি হয়েছে?
আরে ঘড়ির দিকে তাকিয়ে দেখ এখন কটা বাজে, কাজে যাবি কখন?
আরে না রে, আমি আজকে কাজে যাবো না, আমার একটা সমস্যা হয়ে গেছে।
আর তোর কি হয়েছে তাড়াতাড়ি আমাকে বল।
আরে না থাক, তুই যা।
আরে না, তুই বল।
আরে আর বলিস না, কালকে রাত্রে আমার বাড়িতে ডাকাতে এসে সবকিছু চুরি করে নিয়ে চলে গেছে, তাই খুব টেনশন আছি। আমার খুবই টেনশন হচ্ছে। আমার দুটো ফোন ছিল, দুটো ফোনই সব নিয়ে চলে গেছে। আমার খুবই টেনশন হচ্ছে, কি যে করবো এখন আমি।
আরে এই তো সামান্যই তো চুরি হয়েছে, তুই এত কষ্ট পাচ্ছিস কেন? এই তো তোর তো সামান্য দুটো ফোনে চুরি গেছে, তুই তো টেনশন করছিস কেন?
আরে আমার ওটা নিয়ে কোনো চিন্তা নাই, আমার তো টেনশন হচ্ছে ওই চোর আমার বাড়িতে আবার আসবে।
কি আবার আসবে কেন?
আরে ও তো আমার বাড়ির থেকে শুধু ফোন দুটো নিয়ে গেছে, ও ফোনটা চার্জ করার চার্জার নিয়ে যায়নি, ও চার্জারটা নিতে আবার আসবে আমার বাড়ি।
ইস, আরে গাধা, ও আর আসবে না, তুই তাড়াতাড়ি গিয়ে পুলিশকে ডেকে আন।
ও তাই? হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমার পুলিশের ডাকার দরকার। Police, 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 police.
এই, আজ পর্যন্ত পুলিশকে দুবার ডাকা লাগে না। যেখানে মানুষ অপরাধ করে পুলিশকে একবার ছাড়া দুবার ডাকা লাগে না, তার আগে পুলিশ হাজির হয়ে যায়। বল কি হয়েছে তোর?
স্যার, কালকে আমার বাড়িতে চুরি হয়েছে।
চুরি? চোরেরা একটু শান্তিতে চুরিও করতে পারবে না আমার মতো সৎ পুলিশ অফিসারের জন্য।
স্যার, কালকে দুটো চোর এসে আমার বাড়ির সব জিনিসপত্র লরি বুঝাই করে নিয়ে চলে গেছে।
কি এত বড় সাহস! চ তোর বাড়ি চ।
স্যার, আমার অনেক বড় চুরি হয়ে গেছে।
চুপ কর তুই। বড় চুরি হয়েছে না ছোট চুরি হয়েছে সেটা পুলিশ গিয়ে ডিসিশন নেবে। চল।
স্যার বলতে চুরি করা মাল সব ফেরত পাওয়া যাবে তো?
আরে চুরি করা মাল ফেরত পাওয়া যাবে কি না সেটা পুলিশ ডিসাইড করবে, আর তুই পাবি কি আমি পাবো সেটাও পুলিশ ডিসাইড করবে। চল।
আরে স্যার, আমার বন্ধুর বাড়ি তো অনেক দূরে, এত দূর হেঁটে যাওয়া সম্ভব নয়। আপনি থানা থেকে একটা গাড়ি আনুন।
আরে পুলিশ হেঁটে যাবে না দৌড়ে যাবে সেটা পুলিশ ডিসিশন নেবে। চল।
স্যার ওই দেখুন আমার বাড়ি।
বাড়ি? আরে কোথায় বাড়ি? তোর বাড়ি কই?
স্যার আমি যা ভাবছিলাম তাই হলো। আমি তো মনে মনে ভাবছিলাম যে দেখেছেন ওই চোর আমার বাড়িটাও চুরি করে নিয়ে গেছে।
বাড়ি চুরি?
স্যার আমার বাড়ি এখানেই ছিল, ওই চোর নিশ্চয়ই আমার বাড়িটাও চুরি করে নিয়ে চলে গেছে।
আরে আরে তুই চিন্তা করিস না, তুই শুধু বল তোর বাড়ি চুরি করে কোন দিকে নিয়ে গেছে।
স্যার আমার মনে হয় চোর ওইদিকে আমার বাড়িটা নিয়ে গেছে।
এইদিকে চল।
চলেন। হ্যাঁ স্যার আমার মনে হচ্ছে ওই দুটো চোরই আমার বাড়িটা চুরি করেছে।
আরে ওই দুটো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তো ধর ধর ধর।
পুলিশ পুলিশ এখানে কি করছে?
এখানে কি করছে তুই বুঝতে পারছিস না? এই তুই শিগগিরই বল, আমার বাড়িটা চুরি করে কোথায় লুকিয়ে রেখেছিস তুই?
আরে গদ্দপ, আমি তোর বাড়ি চুরি করতে যাবো কেন? আমি তো এখানে পাট কাটছি।
পুলিশের সামনে মিথ্যে কথা, সত্যি কথা বলবি না তোদের থানায় নিয়ে যাবো।
স্যার আপনার কোথাও ভুল হচ্ছে, আমরা ডাকাত না, আমরা চোরও না, আমরা হচ্ছে চাষি।
তোরা সত্যি কথা বলবি না তো? দাঁড়া দেখাচ্ছি তোদের।
আরে এরা তো দেখছি ডাকাত। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে ঠিক আছে, যা, তোকে ছেড়ে দিলাম।
ওস্তাদ, পুলিশকে ছাড়া যাবে না, পুলিশ হলো আমাদের শত্রু।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম থাম, তোকে একটা সপ্তাহ ছাড়তে পারি আমি। আমরা যেখানেই চুরি করবো, ডাকাতি করবো, তুই আসবি না আমাদের কাছে। এমনকি তোর থানা থেকেও জানা না পুলিশ আসে। তোদের মতন সৎ পুলিশের জন্য আমরা একটু ভালো করে চুরিও করতে পারি না। সমাজে আমরা প্রতিষ্ঠিত চোর হয়ে বাঁচতে চাই। তুই জানিস ডাকাতের উপরে আমার কতগুলো ডিগ্রি আছে আমাদের?
আমরা ডাকাতের কোর্স করেছি, তুই জানিস?
কোনোবার ডাকাতি করতে গিয়ে ধরা পড়িনি, এই সর্বপ্রথম পুলিশ আমাদের ধরলো ডাকাতি করতে গিয়ে। ঠিক আছে পুলিশ বন্ধু, অনেকক্ষণ তো কথাবার্তা বললাম, এবার আমরা যাই, অন্য জায়গায় ডাকাতি করতে হবে। ভালো থাকবেন, আর একজন সৎ পুলিশ অফিসার হয়ে বেঁচে থাকবেন।
তো দেখলি তো, তোর কথা শুনে আমি পুলিশকে ডাকলাম, দেখলি তো আবার কি হলো?
আরে ওরকম হয়। ঠিক আছে চ চ, আজকে থেকে আমাদের বাড়ি থাকবি।
আপনি ডাকাতদের ছেড়ে দিলেন?
আরে খোকা, আছিস তুই বোকা, ওদের কাছে কত বড় বড় বন্দুক, আমার এইটুকু বন্দুক দিয়ে ওদের সাথে কি করব? ঠিক আছে তোরা বাড়ি যা, পরের বার যদি কোনো কিছু চুরি হয় আমাকে বলবি। আমি সৎ পুলিশ অফিসার, সবকিছু দেখে নেবো আমি একাই।